বুঝতে পারছো যে তোমার বাংলা প্রথম পত্রে অর্থাৎ বাংলা প্রথম পত্র থেকে কিন্তু তোমার বাংলা পনেরো মার্কের যে এমসিকিউ আসে তার ভিতরে দেখা যাচ্ছে ফোরটি পার্সেন্ট, গড়ে যদি হিসাব করি ফোরটি পার্সেন্ট মার্ক মানে পনেরো পার্সেন্ট, পনেরো মার্কের ভিতর ফোরটি পার্সেন্ট কিন্তু তোমার বাংলা প্রথম পত্র থেকেই চলে আসে। তাহলে আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে গত পাঁচ বছরে বাংলা সাবজেক্টের কোন অংশ থেকে কয়টা প্রশ্ন আসছে, অর্থাৎ বাংলা প্রথম পত্র থেকে কয়টা আসছে, বাংলা সহপাঠ অর্থাৎ নাটক এবং উপন্যাস থেকে কয়টা আসছে, তারপর ব্যাকরণ থেকে কয়টা প্রশ্ন আসছে, মুখস্থ অংশ থেকে কয়টা আসছে। এই গত পাঁচ বছরে প্রশ্নগুলো অ্যানালিসিস করে তোমাদের সামনে আমি সেগুলো দেখাবো। এখন বলতে পারো যে ভাইয়া কেন পাঁচ বছর, বাকিগুলো কেন দেখান নেই? কারণ হলো গত পাঁচ বছর অর্থাৎ দু হাজার বিশ একুশ বছর, দু হাজার বিশ এবং দু হাজার একুশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু রিটেনটা চালু হয়েছে। আর রিটেন চালু হওয়ার কারণে তোমাদের জানো যে এমসিকিউর অংশটা, এমসিকিউ মার্কটা কমে আসছে। অর্থাৎ আগে টোটাল পরীক্ষা হতো দুইশো মার্কে দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের পূর্বে, তো একশো বিশ মার্কের এমসিকিউ থাকতো, সেখানে বর্তমানে এমসিকিউ আছে তোমাদের ষাট মার্কের। আর বাকি যে চল্লিশ মার্ক তোমাদের বর্তমানে কিন্তু একশো বিশ মার্কের পরীক্ষা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের পরীক্ষা, সেখানে বিশ মার্ক হলো তোমাদের জিপিএর উপরে, আর একশো মার্কের উপরে চল্লিশ মার্ক হলো তোমার রিটেনে, আর ষাট মার্ক হলো এমসিকিউ। সেখানে পনেরো মার্ক আসে কি বাংলা, পনেরো মার্ক আসে কি ইংরেজি এমসিকিউ, আর তিরিশ মার্ক আসে কি সাধারণ জ্ঞান এমসিকিউ। তো আজকে আলোচনায় আমরা শিখব, জানবো কি ভাইয়া গত পাঁচ বছরে এই পনেরো মার্কের মানে এমসিকিউ, বাংলা এমসিকিউ পনেরো মার্ক কোন অংশ থেকে কয়টা প্রশ্ন আসছে সেই বিষয়গুলো আমি আজকে জানাবো। পরবর্তীতে আমি অবশ্যই ইংরেজি পনেরো মার্ক কোথা থেকে আসছে সেই বিষয়ে জানাবো, তারপর জিকে তিরিশটা মার্কের জন্য কোন অংশগুলো পড়া উচিত সেই বিষয়গুলো জানাবো। তো ধারাবাহিকভাবে আমি কিন্তু রিটেন সাজেশন সবগুলোই আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করবো। সো অবশ্যই তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ভিডিওগুলো দেখতে, আর অবশ্যই কোন বিষয়ে জানতে চাও অবশ্যই কমেন্ট করবা। তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখো এখানে কি বলছি, দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে বাংলা প্রথম পত্র থেকে আসছে কয়টা, পাঁচটা। তারপর হলো দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে বাংলা অংশ, বাংলা প্রথম পত্র, যেখানে গদ্য এবং পদ্য দুইটাই এখানে কিন্তু বাংলা প্রথম পত্রের ভিত্তিতে। তো দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে আসছে কয়টা, ছয়টা। দু হাজার বাইশ তেইশে আসছে কয়টা, চারটা। দু হাজার তেইশ চব্বিশ আসছে কয়টা, চারটা। তারপর দু হাজার চব্বিশ পঁচিশ আসছে কয়টা, আটটা। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার বাংলা প্রথম পত্রে অর্থাৎ বাংলা প্রথম পত্র থেকে কিন্তু তোমার বাংলা পনেরো মার্কের যে এমসিকিউ আসে তার ভিতরে দেখা যাচ্ছে ফোরটি পার্সেন্ট, গড়ে যদি হিসাব করি ফোরটি পার্সেন্ট মার্ক মানে পনেরো পার্সেন্ট, পনেরো মার্কের ভিতর ফোরটি পার্সেন্ট কিন্তু তোমার বাংলা প্রথম পত্র থেকেই চলে আসে। তাহলে বুঝতেই পারছো তোমার বাংলা প্রথম পত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট এই ক্ষেত্রে। তারপর দেখো নাটক থেকে আর উপন্যাস থেকে দু হাজার বিশ একুশে দেখো দু হাজার বিশ একুশে দুইটা দুইটা করে আসছে, দু হাজার একুশ বাইশেও কিন্তু দুইটা দুইটা আসছে, পরবর্তীতে একটা আসছে দু হাজার বাইশ তেইশে, আর উপন্যাস থেকেও কিন্তু একটা আসছে। কিন্তু এই যে গত দুই বছরে কিন্তু উপন্যাস এবং নাটক থেকে প্রশ্ন আসেনি, বুঝতে পারছো? তাহলে এখন কি তোমরা নাটক উপন্যাস পড়বা না? অবশ্যই পড়বা। এবছর আবার দিয়ে দিতে পারে, দিলেও একটা দুইটা দিবে, কিন্তু তুমি হিসাব করে দুইটা ধরে নেবা, নাটক থেকে দুইটা, উপন্যাস থেকে দুইটা, আবার মিনিমাম একটা করে ধরে রাখবা। এখন এই যে ব্যাকরণ অংশটা দেখি আমরা, ব্যাকরণ অংশ দেখো চারটা, নয়টা, তারপর দেখো পাঁচটা, চারটা, তিনটা, মানে প্রতি বছরই কিন্তু অ্যাভারেজে তোমার মনে করো চার থেকে পাঁচটা প্রশ্ন ব্যাকরণ থেকে আসছে, তাই না?
আর মুখস্থ অংশ থেকে দেখো প্রথমে আসছে তিনটা, মানে বিশ একুশে, তারপর আসছে কটা একটা, তারপরে চারটা, তারপরে দুইটা, তারপরে একটা। তাহলে এই যে আমি চারটা তোমাদের কাছে দিয়ে দিলাম, এই চার্টের মাধ্যমে আমি কিন্তু সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে আমি দিয়েছি এখানে। তো এই বিষয়গুলোর মাধ্যমে তুমি বুঝতে পারতেছো যে দেখো ব্যাকরণ অংশ কোন কয় মানে কয়টা আসে এভারেজ চার থেকে পাঁচটা, মুখস্থ অংশ থেকে আসে দুই থেকে তিনটা এভারেজ, আর বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে যে বাকি যে অংশ আছে প্রায় সাত থেকে আটটা প্রশ্ন এখান থেকে চলে আসে, মানে বাংলা প্রথম পত্র, নাটক, উপন্যাস, এগুলো সবগুলো মিলিয়ে, বুঝতে পারছো? এখানে দেখো গত বছরে যে তোমার প্রশ্নগুলো, গত বছরে বাংলা প্রথম পত্র থেকে বেশি প্রশ্ন করার কারণে মানে গদ্য পদ্য থেকে ও নাটক উপন্যাস থেকে প্রশ্ন করেনি, বাট পরবর্তীতে দেখা যাচ্ছে পরবর্তী বছর মানে পরবর্তী বছর বলতে আগের বছর, তো আগের বছরে দেখো ব্যাকরণ থেকে কিন্তু নয়টা প্রশ্ন করছে, তার আগের আবার বাংলা প্রথম পত্র থেকে কিন্তু চারটা। এখন তোমাদের কাছে আমি একটা বিষয় বলি, এই যে ব্যাকরণ আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ব্যাকরণ বলে কি তোমরা নাইন টেনের ব্যাকরণটা খাইয়ে ফেলো তাহলেই হয়ে গেছে। ভাই তোমরা এইটুকু কমন সেন্স একটু মাথায় নাও যে বাংলা প্রথম সরি বাংলা যে আমাদের যে অংশ থেকে এমসিকিউ আসে কত ভাইয়া, এমসিকিউ আসে মাত্র পনেরো মার্ক। খেয়াল করো কত মার্ক আসে ভাইয়া, পনেরো মার্কের। তাহলে এই পনেরো মার্কের এমসিকিউ যদি আসে, আগে আসতো কত ভাই, আগে আসতো কিন্তু তোমার তিরিশ মার্কের, ঠিক আছে, একবারে দু হাজার বিশ একুশের আগে। তখন কিন্তু ওই যে নাইন টেনের বইটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো, বাট এখন আসে পনেরো মার্ক। তাহলে পনেরো মার্কের ভাইয়া তোমাদের আমি একটা জিনিস বলি, এই যে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ নাটক উপন্যাস যদি পড়ো, এর পড়ার পরে তোমরা বাংলা ব্যাকরণের সর্বোচ্চ সাত থেকে আটটা চ্যাপ্টার পড়তে হবে সর্বোচ্চ, আর মুখস্থ পাঠ পড়বা, এটিএম বইটা পড়লেই হয়ে যাবে মুখস্থ পাঠের জন্য, বিগত সালে প্রশ্ন পড়বা। তাহলে এই যে সাত থেকে আটটা আমি ব্যাকরণের চ্যাপ্টার বলে দেবো টপিক, অবশ্যই যদি এই সাজেশনটা চাও যে কোন সাতটা, আমি সর্বোচ্চ আটটা বলবো, আটটা নাও বলতে পারি, যে কোন সাতটা টপিক, এই সাতটা টপিক পড়তে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। সাপোজ বলি কারক এবং প্রকৃতি প্রত্যয় জীবনও আসবে না ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো স্কিপ করতে হবে। তো কোন বিষয়গুলো স্কিপ করা করতে হবে, কোন বিষয়গুলো পড়তে হবে, এটাও কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যারা জানে না, খালি গাধার মতো পড়ে, তারা কিন্তু আসলে এই বিষয়গুলো অ্যাভয়েড করার ট্রাই করে। তো আমি তোমাদেরকে এই জায়গায় থেকে বলতেছি যে তোমরা এই যে পনেরো মার্কের জন্য সহপাঠ এবং বাংলা প্রথম পত্র এবং এই সাত থেকে আটটা যদি গ্রামার আমি যে চ্যাপ্টারগুলো মানে ব্যাকরণ চ্যাপ্টারগুলো বলবো আর মুখস্থ পাঠ কীভাবে পড়বা তাও বলে দেবো, তুমি মিনিমাম বলে দিচ্ছি মিনিমাম চোদ্দো পাবা, মিনিমাম পনেরো মার্কের ভিতরে। এখন বলতে পারো যে ভাইয়া পনেরোতে তো অনেক ভাই বলছে পনেরোতে পনেরো পারবে এই বিষয়গুলো বললে, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় না, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা ফার্স্ট হয় সে কিন্তু পনেরো আউট অফ পনেরো পাবে না, বাংলা ব্যাকরণ বলো আর বাংলা বলো আর ইংরেজি বলো, মানে একশোতে মানে একশো মার্ক যে আমাদের আছে, যে ছেলেটা ফার্স্ট হয় তুমি একটু ঘাটাঘাটি করো দেখবা সর্বোচ্চ মার্ক হয় কত, আশি পার্সেন্ট বা একাশি পার্সেন্ট বা বিরাশি পার্সেন্ট। তাহলে তুমি চিন্তা করো কীভাবে যে পনেরো মার্কের ভিতর পনেরো মার্কই তোমার দিবে।
ইংরেজি পনেরো মার্কের ভিতরেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওই যে ইংরেজি পনেরো মার্কের ভিতরেও কিন্তু খুব কম টপিক পড়া লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে পড়া লাগে খুব কম, কিন্তু পড়াগুলো কীভাবে পড়তে হবে সেটাই আমরা না জানার কারণে চান্স পাই না। তো এই বিষয়গুলো তোমাদের অবশ্যই কেয়ারফুলি পড়াশোনা করতে হবে। তো তোমরা যদি বাংলা সাবজেক্টের আমি দেখাই দিলাম যে বাংলা সাবজেক্টের গত পাঁচ বছরে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসছে এবং সাজেশন যদি চাও, আর তার থেকে একটা তোমাদের একটা বিষয় বলে দিই, তো আমাদের কিন্তু একটা ফ্রি কোর্স চলতেছে, তোমরা এখানে ভর্তি হতে পারো ফ্রি। আমাদের ক্লাসগুলো তোমরা ফ্রি করবা, যদি রিটেন থাকবে, ফ্রি হ্যান্ড রাইটিং থাকবে, বাংলা ব্যাকরণ থাকবে, ইংরেজি থাকবে, জিকে থাকবে, সব কিছু। আর ক্লাসগুলো নেবে সবাই টপার এবং টপ লিস্টে ছিল। তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে এই ক্ষেত্রে যে তোমরা একটা সঠিক গাইডলাইন, সঠিক মেন্টরশিপ পাবা, ফ্রি করতে পারবা। ভাইয়া আমাদের ক্লাসগুলো করবা ফ্রি, দেন যদি তোমার কাছে মনে হয় যে ক্লাসগুলো ইফেক্টিভ, তুমি বুঝতে পারতেছো, তাহলে আমাদের কাছে ভর্তি হও। যদি ভর্তি, এটা বাধ্যতামূলক না যে ফ্রি ক্লাস করতে হয়েছে তোমার ভর্তি হতেই হবে। তুমি ফ্রি ক্লাস করে যদি নিজের কাছে স্যাটিসফাইড মনে হয় যে ক্লাসগুলো করে, তাহলেই ভর্তি হও। তো পরবর্তী তুমি কোন ধরনের ভিডিও চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।